রাকিবুল ইসলাম ভাই উনি হচ্ছেন এক ধরনের, আমি বলতে গেলে জোকার হিসাবে আমি বলবো। উনি বিভিন্ন ধরনের মাশায়েখ, পীর মাশায়েখদেরকে নিয়ে সমালোচনা করেন এবং পীরেরদের যে দরবারের যে মুরিদ থাকেন তাদের সাথে তিনি আলোচনা করেন অনলাইনে, তার হোয়াটসঅ্যাপ নাম্বারে এসে উল্টাপাল্টা তথ্য দেয়, তারাও খোঁচাখুচি করে। সুন্নি জামাতের কিছু লোকজন আছে, আর উনি হচ্ছেন যে এই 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 সুযোগে আর কি মানুষের সাথে সমালোচনা করেন, বিভিন্ন দরবারদেরকে নিয়ে তিনি আক্রমণ বিষয় নিয়ে আলোচনা করেন। চন্দ্রপাড়া, আটরশি, মাইজভান্ডারি, সারসিনা, ফুরফুরা এই সমস্ত দরবার কেন্দ্রিক যারা যাদের যারা আছেন তাদেরকে নিয়ে তিনি মস্করা করেন এবং আহলে সুন্নাত ওয়াল জামাতের যে সমস্ত ঘটনার যারা আছেন তাদেরকে নিয়ে তিনি বাজে মন্তব্য করেন, বেদাতি হিসাবে তাদেরকে গণ্য করেন। এই রাকিবুল ইসলাম, রাকিবুল ইসলামকে আমি বারবার ভিডিওর মধ্যে একটা কথাই বলি, আমি জানি না তার সেই ভিডিও বার্তাগুলি যাচ্ছে কিনা। তিনি সব সময় সুন্নিদেরকে বেদাত হিসাবে তিনি দেখেন। কওমি যারা আছেন, কওমি অঙ্গনের যে সমস্ত আলেম আছেন বা কওমি গণনার যে সকল মুসলিম উম্মারা আছেন তাদের মধ্যেও কিন্তু ভাই বেদাতি। আমি কিন্তু বারবার একটা কথাই বলি যে বেদাতি সব দলের মধ্যেই আছেন, সব জামাতের মধ্যেই আছেন, বেদাত ছাড়া কোনো জামাতই নাই। যেহেতু এটা রাসূলের পরের যুগ, অতএব এখানে বেদাত থাকবেই। তো আমি একটা কথা বারবারই বলে রাখি যে বেদাতে হাসান এবং বেদাতে সাইয়া যেটা করা যায় সেটা জায়েজ, আর যেটা বেদাতে সাইয়া সেটা না জায়েজ, সেটা করা নিয়ে করা যায় না। তো এই রাকিবুল ইসলাম তিনি সবসময় বেদাতি বলে আখ্যায়িত করে আহলে সুন্নাত ওয়াল জামাতকে। এটা তার জন্য খুবই, আমাদের জন্য খুবই একটা লজ্জাজনক। আমি একটা এর আগের ভিডিওতে বলেছিলাম যে আমাদের কোনো আহলে সুন্নাত ওয়াল জামাতের কোনো আলেম যদি থাকেন, যোগ্য পাত্র কোনো আলেম যদি থেকে থাকেন, তাহলে রাকিবুল ইসলামের সাথে ডিবেট করেন, তার সাথে আলোচনা করেন। তিনি কেন এই সমস্ত ঢুকিবাজি আলোচনা আহলে সুন্নাত ওয়াল জামাতের উপরে তহমত কেন দিচ্ছেন? উনি কি জানেন না যে এটা একটা আহলে সুফিবাদের বা আহলে সুন্নাত ওয়াল জামাতের, এটাও তারাও এই দেশের বসতি ঘর, তারাও এখানে বাস করে, তাদের সাথে আমরা কেন এরকম সমালোচনা কেন করব? উনি কিন্তু অবশ্যই জানেন। তো উনি ব্যক্তিগতভাবে আহলে সুন্নাত ওয়াল জামাতকে আক্রমণ করে কথা বলে এবং উস্কানিমূলক কথাবার্তা তিনি বলে থাকেন। এই রাকিবুল ইসলাম ভাইকে আমি সম্মান করি, ইজ্জত করি, তাকে আমি খুবই ভালোবাসি ব্যক্তিগতভাবে। তার যদিও তার সাথে তাকে আমি চিনি না, কিন্তু মানুষকে মূল্যায়ন করি, এটাই হিসাবে আমি তাকে ভালোবাসি।
কিন্তু এই রাকিবুল ইসলাম আহলে সুন্নাত ওয়াল জামাতের ঘটনাদেরকে খুবই বাজে মন্তব্য করেন, বেদাতি হিসাবে করে তিনি সমালোচনা করেন। এটা খুবই নিন্দনীয় একটি বিষয়, যেটা খারাপ একটি বিষয়, খুবই খারাপ লাগে। রাকিবুল ইসলাম ভাইয়ের কাছে যদি এই ভিডিও বার্তাগুলি যায় তাহলে তিনি যেন শুধরিয়ে যান। এবং আমি আমি বলবো যারা রাকিবুল ইসলামকে চেনেন তারা সকলেই রাকিবুল ইসলামকে এই বিষয়গুলো অবগত করেন যে আহলে সুন্নাত ওয়াল জামাত কিসের বেদাতি, তারা কিসের উপরে ভিত্তি করে মিলাদ ও কিয়াম তিনি তারা করে যাচ্ছেন, এটা কিসের বেদাত? হ্যাঁ, তিনি এই সব বিষয় নিয়ে তহমত দিচ্ছেন। মিলাদ ও কিয়ামের ব্যাপারে কি আহলে সুন্নাত ওয়াল জামাত কি দলিল পেশ কি করেনি? অবশ্যই করেছেন, কিন্তু তিনি তার কানে নেন না, তিনি এই বুঝটা নেন না, এই জন্য তিনি কাদা ছড়াছড়ি করেন। এটা খুবই অন্যায় একটি কাজ। তো যাই হোক বন্ধুরা, ভালো থাকুন। আর রাকিবুল ইসলামের সাথে আপনারাও যদি পারেন আলোচনা করুন, তাকে থামান। আহলে সুন্নাত ওয়াল জামাতকে এভাবে বেইজ্জতি করা তার উচিত নয়। তো যাই হোক, আজানের সময় হয়ে গেছে, মাগরিবের আজান দিয়ে দিব। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, এ বলে বিদায় নিচ্ছি।